নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার তোমাদের কাছে নিয়ে এসেছি বিশেষ করে সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তোমরা যদি তোমাদের অঙ্ক বইয়ের কষে দেখি সিক্স পয়েন্ট থ্রি এই অধ্যায়টি অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার যদি আমি একটু লিখে রেখেছি একশো নয় যদি বার করো, তাহলে একশো নয় নাম্বার পেজে তোমাদের পাঁচ দাগের কিছু অঙ্ক রয়েছে এবং এই পাঁচ দাগের অঙ্কগুলি করতে বলেছে অ্যাকচুয়ালি হচ্ছে সরল, অর্থাৎ এই সরলগুলি কিভাবে করতে হবে আজকের এই টিউটোরিয়ালটিতে তোমাদের সাথে এই নিয়ে আমি আলোচনা করব। দেখো, এই টাইপের যখন অঙ্ক দিবে তখন তোমাদের সবসময় মনে রাখতে হবে, প্রথম অঙ্কটা একটু খেয়াল করো, তোমাদের কিন্তু এ ব্র্যাকেটের মধ্যে একটা রেখেছে বি মাইনাস সি, এটা বি ব্র্যাকেটে রেখেছে সি মাইনাস এ, এটা সি ব্র্যাকেটে রেখেছে এ মাইনাস বি, অর্থাৎ প্রত্যেকটা ব্র্যাকেটের পাশে কিন্তু একটা গুণ হিসাবে সংখ্যা রেখেছে, তাই না? এখন এই টাইপের অঙ্ক যদি দেয় তখন সবসময় তোমাদের মনে রাখতে হবে যে এই ব্র্যাকেটগুলিকে কিভাবে ওঠাবো। সর্বপ্রথম এই ব্র্যাকেটগুলিকে ওঠাতে হবে। যদি ব্র্যাকেটগুলি ওঠাতে পারো তাহলে তোমাদের অঙ্ক হয়ে যাবে। এবং এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, আহ তোমাদের আমি প্রত্যেকটা ক্লাসেই বলে থাকি, যখন যোগ বিয়োগ গুণ আমি শিখিয়েছি, বিশেষ করে যোগ বিয়োগের যে ক্লাসগুলি আমি দিয়েছি, সেক্ষেত্রে তোমাদের চিহ্নের যে গুণফলগুলি আছে সেই চিহ্নের গুণফলগুলো একটু মনে রাখতে হবে। যাদের এই জিনিসটা মুখস্থ রয়েছে ক্লাস সেভেনে তাদের জন্য ভেরি সিম্পল এই অঙ্কগুলি। দেখো, প্লাস ইন্টু প্লাসের ক্ষেত্রে কি হয়, প্লাস ইন্টু মাইনাসের ক্ষেত্রে কি হয়, কিংবা মাইনাস ইন্টু প্লাসের ক্ষেত্রে কি হয়, দুটো একই হয়। আর মাইনাস ইন্টু মাইনাস এই ক্ষেত্রে কি হয়, এই তিনটে বাই চারটে জিনিস যদি তোমরা একটু মনে রাখতে পারো সো গুড তোমাদের জন্য। আর যদি এই চারটে না মনে রাখতে পারো তাহলে তোমাদের যখন এই অঙ্কগুলা মানে দিবে অ্যাকচুয়ালি, তখন এই ব্র্যাকেটগুলি ওঠাতে কিন্তু অনেকটা সমস্যা হবে। ওকে, সো মাইন্ডের মধ্যে একটু রাখবে চিহ্নের যে চারটে গুণফল আছে, চারটে গুণফল একটু মনে রাখার চেষ্টা করবা তোমরা। দেখো, এর পাশে কিছু নাই মানে হচ্ছে প্লাস, তার মানে কোনো সংখ্যার পাশে কিছু যখন না থাকে আমরা তখন পজিটিভ বা প্লাস হিসাবে ধরে থাকি, তাই না? তাহলে এখানে কিছু নেই মানে প্লাস আছে। এবার এই বির পাশেও কিছু নেই মানে প্লাস, তাহলে আগে আমরা চিহ্ন গুণ করব। ওকে, আগে চিহ্ন, তাহলে প্লাস আর প্লাস গুণ করলে প্লাস, দিলেও হবে না দিলেও হবে। চলো একটু দিয়ে দিই তোমাদের বোঝানোর জন্য, প্লাস দিয়ে দিলাম। এ আর বি গুণ করলে এ বি হলো, ক্লিয়ার? এবার এই এর পাশে কিন্তু কিছু নেই প্লাস আমি ধরেছি, আমাদের প্রত্যেকের ধরতে হয় প্লাস, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস, এ আর সি গুণ করো এ সি, তাহলে এটার ব্র্যাকেটের কাজ কমপ্লিট, ক্লিয়ার? এবার এই সির পাশে কিছু নেই মানে প্লাস, আবার এই এর পাশে কিছু নেই মানে প্লাস, তার মানে যার পাশে কিছু থাকবে না মানে প্লাস, আমরা পজিটিভ ধরবো। তাহলে এই প্লাস আর এই প্লাস গুণ করলে প্লাস হবে। এবার বি দিয়ে সি গুণ করো বিসি, আবার প্লাস মাইনাস গুণ করো মাইনাস, বি এ গুণ করলে বি এ অথবা এ বি। এবিসিডির মধ্যে আলফাবেট যার আগে আছে সেগুলোকে আমরা একটু রাখার চেষ্টা করব, তাহলে এক্ষেত্রে কি হবে, তোমাদের কাটাকুটির ক্ষেত্রে একটু সুবিধা হবে। তাহলে বি আর এ যদি গুণ করে বি এ অথবা এ বি, এ বি লিখলাম। এবার এই প্লাস আর এই এর পাশে কিছু না মানে প্লাস আমি বলেছি, তাহলে প্লাস প্লাসে গুণ করো প্লাস হয়। সি আর এ যদি গুণ করি তাহলে সি এ অথবা এ সি লিখবো, কারণ এ আগে তারপরে হচ্ছে আমাদের সি হয় আলফাবেটের মধ্যে। এবার এই প্লাস আর এই মাইনাস গুণ করলে মাইনাস, সি আর বি গুণ করলে সি বি অথবা বি সি। ওকে, আমরা সাজিয়ে সাজিয়ে লিখলাম বি সি। এখন একটা জিনিস তোমরা মনে করো, অনেক অঙ্ক করেছো, যখন সংখ্যা সেম থাকে, যখন সংখ্যা সেম থাকে এবং তাদের চিহ্ন যদি বিপরীত থাকে তখন কিন্তু সেক্ষেত্রে আমরা সরাসরি কাটাকুটি করতে পারি। যেমন এটার ক্ষেত্রে এবি, একটু এবির ক্ষেত্রে দেখো এবি, এবি হচ্ছে সংখ্যা, এটা হচ্ছে প্লাস আছে। আবার এদিকে দেখো এবি, দুটো সংখ্যা আমাদের সেম কিন্তু চিহ্ন বিপরীত, এর মাইনাস এর প্লাস, তাহলে সেক্ষেত্রে আমরা কাটাকুটি করতেই পারি যে সংখ্যা সেম কিন্তু চিহ্ন বিপরীত, তাহলে কাটাকুটি করবো, তাহলে কেটে দাও, তাহলে এই যে প্লাসের এবি মাইনাসের এবি কেটে গেল। ওকে, এবার এসির ক্ষেত্রে দেখো এসি আর এসি দুটো সেম সংখ্যা কিন্তু চিহ্ন বিপরীত আছে, এর মাইনাস এর প্লাস, এই জন্য কেটে দিলাম আমরা। আবার বিসি বিসি দেখো সংখ্যা সেম কিন্তু চিহ্ন বিপরীত, এটার প্লাস আছে এটার মাইনাস আছে। এবার কিছু নেই মানে হচ্ছে শূন্য। এই অঙ্কের ক্ষেত্রে অনেক স্টুডেন্ট কি করে, এইভাবে কাটাকুটি করার পর রেখে দেয় হচ্ছে এর অ্যান্সার ওয়ান, কিন্তু কেউ এই ভুলটা করবা না। ওয়ান কোন ক্ষেত্রে হয় আর জিরো কোন ক্ষেত্রে হয়, এই জিনিসগুলো তোমাদের সবসময় বুঝতে হবে। যে আমরা তো কাটাকুটি করেছি কিছু না মানে এক আছে, না, এক্ষেত্রে কিন্তু এক নয়। কেন এক নয় দেখো, মনে করো তোমাকে দু টাকা দিয়েছে বাড়ি থেকে, দেওয়া মানে হচ্ছে পজিটিভ প্লাস, তাহলে তোমাকে যদি দু টাকা দেয় তার মানে পজিটিভ। এবার দু টাকার মধ্যে তুমি দু টাকা খেয়ে ফেলেছো, খেয়ে মানে হচ্ছে নেগেটিভ, মানে মাইনাস হয়ে গেছে। তোমার কাছে দু টাকা ছিল, তুমি দু টাকা খেয়ে ফেলেছো, মানে তুমি মাইনাস করে দিয়েছো। তাহলে সংখ্যা হচ্ছে আমাদের সেম, সংখ্যা আমাদের সেম কিন্তু চিহ্ন আছে বিপরীত, যখন নিয়েছি তখন পজিটিভ, যখন খেয়ে ফেলেছি তখন নেগেটিভ। তাহলে সংখ্যা সেম প্লাস মাইনাস আছে, তার মানে এক্ষেত্রে কি তোমার কাছে কোনো টাকা থাকবে? দু টাকার মধ্যে তুমি দু টাকা খেয়ে ফেলেছো, অর্থাৎ তোমার কাছে কোনো রকম টাকা নেই, তার মানে তোমার কাছে রয়েছে শূন্য টাকা। বোঝা গেল? এবার এক কখন হয়, এক কখন হবে, হ্যাঁ তোমাকে দু টাকা দিয়েছে, তোমাকে বললো যে এই দু টাকা দুজনকে ডিভাইডেড করে দাও, দু টাকা দিয়েছে তোমাকে দু টাকা দুজনকে ডিভাইডেড করে দিতে বলছে, তার মানে দুই বাই দুই যদি আমরা কাটাকুটি করি তাহলে প্রত্যেকে এক টাকা করে পাবে, তাই তো? তোমাকে দু টাকা দিয়েছে এবং বলেছে এই দু টাকা দুজনকে তুমি দিবা, তাহলে সেক্ষেত্রে এক থাকবে। কিংবা তোমাকে বললো এ কে এ দ্বারা ভাগ করো, তাহলে এ কে এ দ্বারা ভাগ করা হচ্ছে কাটাকুটি করলাম, তাহলে কাটাকুটি করলে সেক্ষেত্রে ওয়ান, কিংবা বি কে বি দ্বারা ভাগ করো, হ্যাঁ তখন সেক্ষেত্রে কিন্তু ওয়ান। অর্থাৎ এই টাইপের ক্ষেত্রে তোমাদের ওয়ান থাকবে, কিন্তু এই টাইপের ক্ষেত্রে কিন্তু তোমাদের ওয়ান থাকে না, শূন্য থাকে, কারণ তোমাকে যা দিয়েছে তা খেয়ে ফেলেছে, এই জন্য জিরো হয়। ওকে, এইবার আসি আমরা দু নাম্বার অঙ্কে। দেখো সেম ভাবে এটা আবার করব, আমরা সরাসরি এ আর বি গুণ করি এ বি, এখানে কিছু নয় প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এ আর সি গুণ করো এসি, এখানে কিছু নয় মানে প্লাস রয়েছে এসির পাশে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, বি আর সি গুণ করলে বিসি, মাইনাস মাইনাসে প্লাস, বি এ গুণ করলে এ বি বা বি এ। এবার এই এর পাশে কিছু নেই মানে হচ্ছে প্লাস, তাহলে প্লাস মাইনাস গুণ করলে মাইনাস, এ আর সি গুণ করলে এসি, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস, বি আর সি গুণ করলে বিসি হয়ে গেল। এক্ষেত্রে দেখো এর পাশে কিছু নেই মানে প্লাস ধরবো আমরা, প্লাস ধরবো, দেখো প্লাস ধরতে হবে। যদি আমাদের কোনো কিছু কাটাকুটি যায় তাহলে আমরা কাটবো, আর যদি কাটাকুটি না যায় তাহলে কাটবো না। এবং গুণের ক্ষেত্রে সবসময় একটু মনে রাখতে হবে যে এই পদের গুণফলগুলি যেন কখনো ভুল না হয়। যেমন এ বি এটা পজিটিভ, এ বি এটাও পজিটিভ, তার মানে কাটাকুটি যাবে? যাবে না। যদি আমাদের পজিটিভ নেগেটিভ থাকতো তাহলে কাটাকুটি যেত, তাহলে এই ক্ষেত্রে আমাদের যোগ হবে, এখানে একটা এ বি এখানে একটা এ বি, তাহলে যোগ করলে হচ্ছে প্লাসের দুইটা এ বি হয়ে গেল। এবার এসির ক্ষেত্রে দেখো এখানে এসি হচ্ছে আমাদের মাইনাসের আছে, এটাও এসি মাইনাসের আছে, তাহলে একটা মাইনাসের আর একটা মাইনাসের, তাহলে এক আর এক কত দুই, তাহলে মাইনাসের হচ্ছে দুইটা এসি হচ্ছে। এবার বিসি দেখো, বিসির ক্ষেত্রে আমরা কি দেখি, বিসি তাই তো, বি এখানে হচ্ছে বিসি মাইনাস, এখানে বিসি কি প্লাস, তাহলে সংখ্যা সেম কিন্তু চিহ্ন বিপরীত, তাহলে এটা কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে। গুণে একটু চেক করবা যাতে ভুল না হয়, যেমন এটা বিসি গুণ করেছি বিসি প্লাস মাইনাস মাইনাস, এটা প্লাস মাইনাস মাইনাসে প্লাস করেছি বিএসসি গুণ করলে বিসি। ওকে, এটা ঘাবড়ানোর কিছু নেই। অনেক সময় তোমরা ঘাবড়িয়ে পড়বে যে এদের দুই এসেছে মানে তার মতো এটারও তো দুই আসার কথা ছিল। হ্যাঁ, তবে তোমাদের চেক করাটা, এই অভিজ্ঞতাটা খুবই একটা ভালো অভিজ্ঞতা যাদের মনের মধ্যে এই জিনিসটা থাকে। তখন কি হবে, তোমরা যদি একটু চেকটা করো আরো নিখুঁতভাবে সেটা তোমরা করতে পারবা। কিন্তু এক্ষেত্রে তোমাদের আসছে না, অলরেডি কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে। তাহলে আমাদের পড়ে থাকছে কিন্তু two into A B, two A B minus two AC, two into A B বা টু এ বি আর মাইনাস এসি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কিংবা এখান থেকে তোমাদের হয়তো অঙ্ক বইয়ে যখন অ্যান্সার তোমরা মিলাবা, এই দুটোর মধ্যে দেখা গেল কমন নেওয়া থাকতে পারে। কমন নেওয়া মানে এই দুটোর মধ্যে যে জিনিসটা রয়েছে সেই জিনিসটা কমন নেওয়া হতে পারে। যেমন এর মধ্যে দুই আছে, এর মধ্যে দুই আছে, দুইটা আমরা কমন নিতে পারি। এর মধ্যে এ রয়েছে, এর মধ্যে এ রয়েছে, তাহলে দুই এটা কমন নিয়ে নিলাম। আর ব্র্যাকেটের মধ্যে আমাদের পড়ে আছে কি, এই যে বি মাইনাস সি, এইটা, এটা অ্যান্সার রাখলেও হবে কিংবা এটাও অ্যান্সার রাখলে হবে, কোনোটাই কাটবে না। ওকে, এবার আসি আমরা তিন নাম্বারের ক্ষেত্রে, শুধু গুণ করতে হবে আর কিচ্ছু না। দেখো তিন নাম্বারের ক্ষেত্রে যদি আমরা করি এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স আর মানে এক্স আর চার যদি গুণ করি, এখানে প্লাস আছে প্লাস, এক্স আর চার গুণ করলে চার এক্স, এই প্লাস টু এক্স দিয়ে এই ব্র্যাকেট গুণ করো, তাহলে প্লাস টু এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হলো, টু এক্স আর x two x square plus minus minus, দুই আর তিন গুণ করো ছয়, তার সাথে একটা এক্স ছিল এখানে, তাহলে এক্স এর সাথেও থাকবে। এবার মাইনাস থ্রি এক্স স্কোয়ার তো আছেই।
এখন আমাদের যোগ বিয়োগ করতে হবে। কিভাবে যোগ বিয়োগ করবো দেখো, এক্স স্কোয়ার এখানে কিছু নেই মানে প্লাস, প্লাসের একটা আর প্লাসের দুটো, তাই তো? প্লাসের একটা প্লাসের দুটো, তাহলে যোগ করলে হচ্ছে প্লাসের তিনটা এক্স স্কোয়ার হলো, আর মাইনাসের এখানে তিনটা আছে রেখে দাও, হয়ে গেল। আর কি আছে এখানে এক্স দেখো চারটা প্লাসের আর ছয়টা হচ্ছে মাইনাসের, তাহলে এই দুটোর মধ্যে আমাদের বড় হচ্ছে ছয়, এবং ছয়ের পাশে যে চিহ্ন রয়েছে সেই চিহ্নটা আমরা আগে রাখবো। ছয়ের পাশে নেগেটিভ রয়েছে, নেগেটিভ। এবার ছয় থেকে চার চলে গেল মানে হচ্ছে দুই। এই যে সংখ্যা সেম, এবার three x square three x square, কিন্তু চিহ্ন আছে বিপরীত, কেটে গেল, কেটে গেল। তাহলে এখানে আমাদের পড়ে আছে মাইনাস টু এক্স, তাহলে মাইনাস টু এক্স হচ্ছে এই অঙ্কের তোমাদের অ্যান্সার। বোঝাতে পেরেছি? এইবার আসি আমরা পরেরটার ক্ষেত্রে। দেখো সেম ভাবে গুণ করতে হবে, থ্রি এক্স স্কোয়ার আছে প্লাস এক্স দিয়ে দুটো গুণ করো, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, প্লাস প্লাস গুণ করলে প্লাস, এক্স আর দুই গুণ করলে দুই এক্স, এই মাইনাস থ্রি এক্স দিয়ে প্লাস টু এক্স গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস, তিন আর দুই গুণ করলে ছয়, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এই মাইনাস প্লাস গুণ করো মাইনাস, থ্রি এক্স এর সাথে এক গুণ করলে থ্রি এক্স, বোঝা গেল? এবার এক্ষেত্রে আমাদের যোগ বিয়োগ করতে হবে। দেখো যোগ বিয়োগ একটু করে ফেলো, কত হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, দেখো থ্রি এক্স স্কোয়ার আর এই যেখানে একটা এক্স স্কোয়ার মানে একটা, তাহলে তিনটা আর একটা চারটা, দুটোই প্লাসের, পিছনে মানে প্লাস, তাহলে প্লাসের হচ্ছে চারটা, চারটা এক্স স্কোয়ার হলো প্লাসের, আর মাইনাসের কতগুলো আছে আমাদের ছটা, মাইনাসের ছটা এক্স স্কোয়ার আছে থাক। এইবার এক্স দেখো কত, মাইনাসের আছে তিনটা প্লাসের আছে দুটো, তাহলে তিন বড়, তাহলে এখানে মাইনাস হবে। এবার তিনটা থেকে তিনটা থেকে আমাদের দুটো চলে গেল, মানে একটা এক্স, একটা এক্স এইভাবে লিখলেও হবে কিংবা শুধু এক্স লিখলেও হবে, এক কখনো দিবা না, ওকে, এক কখনো দিতে নেই, দিবা না, আর দিলেও ক্ষতি নেই, কিন্তু পরের লাইনে একটা উঠে অ্যান্সারটা লিখবা যদি কেউ দিয়ে থাকো। এইবার দেখো কি হবে, মাইনাসের হচ্ছে চারটা আর প্লাসের আছে, সরি মাইনাসের হচ্ছে ছটা আর প্লাসের হচ্ছে আমাদের চারটা, এক্স স্কোয়ার, তাহলে ছয় বড়, তাহলে ছয়ের পাশে মাইনাস আছে মাইনাস বসবে, ছয় থেকে চার চলে গেলে দুই, দুইটা এক্স স্কোয়ার আর এখানে মাইনাস এক্স আছে থাক, এইটাই হচ্ছে অ্যান্সার, এটাই হচ্ছে অ্যান্সার। কিংবা এর মধ্যে থেকে তোমরা এক্স কমন নিতে পারো, এক্স কমন নিলে তোমাদের থাকবে মাইনাস এক্স কমন নিলে তোমাদের থাকবে এখানে দুটা এক্স মাইনাস মাইনাস প্লাস এক, এটাও অ্যান্সার থাকতে পারে, এটারও অ্যান্সার থাকতে পারে, কোনোটাই কাটবে না, ওকে। তাহলে এই হচ্ছে তোমাদের এক দুই তিন চার, চারটে অঙ্কের সমাধান। আর দুটো তোমাদের অঙ্ক আছে, আমি পরের পার্টে তোমাদের সাথে আলোচনা করব। তাহলে এই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো। তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরবর্তী পার্টে।